আসসালামু আলাইকুম everyone, welcome back to new video F M Farhad Miah. অবশেষে কিন্তু আমরা চলে এসেছি। আপনারা দেখতে পেরেছেন প্যারাসাইলিং রয়েছে। যারা এই প্যারাসাইলিং এ উঠতে চান তারা কিন্তু আসলে উঠতে পারবেন। এখানে কিন্তু দেখেন অনেকেই উঠতেছে অলরেডি, একটা মেয়ে উঠছে অলরেডি, দেখা যাচ্ছে অনেক। পাঁচ মিনিট আপনাদেরকে ঘোরাবে, এসো পাঁচ মিনিট।
রেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন, এটা মূলত থাইল্যান্ডের দুই হাজার বাত স্পিড বোটে করে। দেখেন কিভাবে উঠে, আপনারা একটু দেখে নেন প্লিজ। দেখছেন অলরেডি ওটার যে সিস্টেমটা, আপনাকে পাঁচ মিনিট কিন্তু এরকম ঘোরাবে, মিনিমাম পাঁচ মিনিট আপনার। এই জন্য বিনিময় দিতে হবে আপনার দুই হাজার বাত, বাংলাদেশের প্রায় ছয় হাজার টাকার মতো আসবে। এটাই বড় কিছু। কিভাবে উঠতেছে আপনারা একটু দেখেন। এই যে একটা মেয়ে উঠতেছে, এই যে একজন নামতেছে। অ্যাকচুয়ালি দেখেন, ও ভয় পাইছে মনে হয়। আমিও উঠতে ইচ্ছা করে কিন্তু আসলে ভয় পাই, আসলে ওটাটা ঠিক হবে না মনে হচ্ছে। তারপরে কোনো ওটার উপরে ভিডিও নিতে পারি না। ও দেখেন একটা মহিলা মেয়েটা কত সাহস করছে, ওয়াও। দেখেন ওটার মধ্যে অনেক উপরে উঠে। দেখেন এই যে স্পিড বোটে কি করে নিচ্ছে। এটাই হলো থাইল্যান্ডের আসলে সবচেয়ে সৌন্দর্যর যে রিসোর্ট, এটাই অসাধারণ। কিন্তু ওটার যে সিস্টেমটা আপনারা একটু দেখেন প্লিজ, কিভাবে এই যে একজন নামতেছে, আরেকজন আইসা, অসাধারণ। আপনার লাইফটা আসলে কিরকম হবে বুঝতেই পেরেছেন। দেখেন এই যে আরেকজন উঠে গেল গা, ওয়াও। আমি উঠতে চাচ্ছি কিন্তু অ্যাকচুয়ালি দেখি ইনশাল্লাহ। ও মাই গড, মেয়ে মানুষ যে এত বড় সাহস করছে এটা অসাধারণ আসলেই। দেখেন কোথায় গেছে, এই যে আরেকজনকে নামাচ্ছে। ও মাই গড, কঠিন কঠিন আসলেই কঠিন। ও আরেকজন আপা উঠতেছে, দেখে আপার কতটুকু এবিলিটি আছে তার। সে কি ভয় পাচ্ছে নাকি? একটু কাছে নিয়ে দেই, দেখে আপাকে ওঠাচ্ছে। সর্বশেষ আপা খুবই স্বাস্থ্যবান মানুষ, সে কি করে যে আরেক বাইক অলরেডি নামতেছে। আপাকে আসলে উঠতে কিরকম হবে আমি জানি না, দেখি। ওই আপাকে কিন্তু এখন ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। অলরেডি অ্যাকচুয়ালি এই যে উঠে গেল আপা, হবেই সাধারণ আসলে দৃশ্যটা দেখার মতো নেই, আর জিনিস দেখার মতো নেই। দেখেন ওই আপু, ও মাই গড, অ্যাকচুয়ালি একজন আরেকজন আপু নেমে গিয়েছে। ওয়াও, পানির কালারটাই দেখতে অন্যরকম। আর ওই পাশে অনেক পাহাড় রয়েছে, দেখতেছেন একটু পরে পরে। অবশ্যই আপনারা যারাই আসবেন পাতায়াতে, এটাতে একবার হলে উঠে যাবেন, দেখার মতো নেই। ঠিক আছে, You are happy actually?
বুঝছেন, ও খুবই খুশি এই আপা আসলে উঠে। সাহস হয় না, যারা উঠতে চান অবশ্যই সাহস আছে তারা উঠবেন, আর যারা হাত দুর্বল আছে তারা উঠবেন না, কারণ বুঝতে পেরেছেন। গাইজ, আমি আসলে এখানে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখ একটার পর দিতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Welcome to Pattaya. আসসালামু আলাইকুম।